Welcome সবাইকে Dak Bungalow সাইমনে। আমি চলে এসেছি আপনাদের জন্য এক নতুন সত্য ভৌতিক ঘটনা নিয়ে। তো আশা করছি আপনাদের এই ঘটনা খুব ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে কোনো সত্য ভৌতিক ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে পাঠান, আমি আপনাদের গল্প আপনাদের সামনে তুলে ধরব। এবং আমাকে গল্প পাঠানোর জন্য নিচে ইউটিউবে যেটা কমেন্ট আছে সেখানে কমেন্ট করুন, আমি আপনাদেরকে আমার নাম্বার অথবা ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা গল্প পাঠাতে পারেন। Thank you. তাহলে বেশি না কথা বলে চলো গল্পে যাওয়া যাক।
Simon, Simon, you're back.
2010 সালের একটি ঘটনা যা পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে ঘটে। গ্রামের নাম ছিল শান্তিপুর। তবে নামের বিপরীত এই গ্রামে রাত নামলে অদ্ভুত ঘটনা ঘটত, বিশেষ করে গ্রামে পুরনো বিদ্যালয় ভবনে। প্রায় 50 বছর আগে নির্মিত এই ভবনটি কয়েক বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। সায়ন একজন কলেজ পড়ুয়া, বন্ধুদের সাথে গ্রামে গল্প শুনে এখানে এসেছে। সে শহরের ছেলে, এসব গল্প বিশ্বাস করে না। এক রাতে সায়নের বন্ধুরা তাকে চ্যালেঞ্জ দিল, পুরনো স্কুলের ভেতর গিয়ে পুরো রাত কাটাও, তোমার সাহস যদি সত্যি হয় প্রমাণ করো। সায়ন একা রাত 11টায় টর্চ লাইট, পানি আর একটি নোটবুক নিয়ে বিদ্যালয়ের ভেতরে ঢুকল। প্রথম দিকে জায়গাটা শুধুই ধুলা ময়লা আর নীরব বলেই মনে হচ্ছিল, কিন্তু সময় যত গড়ায় ততই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। রাত 12টার দিকে সায়ন দেখতে পেল একটা ছায়া বারান্দার পাশ দিয়ে দ্রুত চলে গেল। সে ভেবেছিল হয়তো কোনো পাখি বা বন্যপ্রাণী হবে, কিন্তু অল্পক্ষণ পরে সে বুঝতে পারল ছায়াটা মানুষের মতো এবং সেটা তার দিকে এগিয়ে আসছে। সে ভয়কে উপেক্ষা করে জিজ্ঞেস করল, কে তুমি? এখানে কি চাই? কোনো উত্তর নেই, কিন্তু ছায়াটা থেমে গিয়ে ঘরের কোণে দাঁড়িয়ে রইল। হঠাৎ ঘরের জানালা দরজা বন্ধ হয়ে গেল। বাতাস ভারী হয়ে উঠল এবং মনে হলো কেউ ঘাড়ের পাশে দাঁড়িয়ে গভীরভাবে শ্বাস নিচ্ছে। সায়ন তার নোটবুকে কিছু লিখতে বসেছিল। হঠাৎ নোটবুকটি তার হাত থেকে কে যেন ছিনিয়ে নিয়ে মাটিতে ফেলে দিল। সে দেখতে পেল একটা রক্তাক্ত হাত নোটবুকের পৃষ্ঠাগুলোর উপর আছড়ে পড়েছে। সায়ন দৌড়ে বাইরে বেরানোর চেষ্টা করল, কিন্তু দরজা খোলেনি। দেওয়ালের ভেতর থেকে হঠাৎ একটা বয়স্ক মানুষের কণ্ঠস্বর শোনা গেল,
তোমরা আমাকে এখানে বেঁধে রেখেছিলে, এবার আমি মুক্ত।
সায়নের বন্ধুরা সকালে এসে তাকে বিদ্যালয়ের মেঝেতে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে। তারা তাকে উদ্ধার করে এবং তার হাতে লেখা থাকে, তোমরা আমাকে ত্যাগ করো। সায়ন ফিরে আসার পর থেকে কোনো স্বাভাবিক জীবন কাটাতে পারেনি। মাঝে মধ্যেই সে চিৎকার করে বলতো, ওরা আমার চারপাশে, ওরা আমাকে নিয়ে যাবে। এখনও সেই বিদ্যালয়ের ভবনটি পরিত্যক্ত অবস্থায় গ্রামবাসীদের কাছেই রয়ে গেছে। গল্পটি শুধু রহস্য নয়, এটি অনেকটি ভৌতিকও। আর যে গল্পটি আমি সংগ্রহ করেছি সেটা একটা সত্য ঘটনার উপরে।